আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ দেখাবো আপনাদের আসলে রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায়। কারণ আমি অনেক দিন রাইড শেয়ার করি না, প্রায় দশ দিন। তো আজকে আপনাদের দেখাবো আসলে কত টাকা ইনকাম করা যায় আসলে কয়টা টিপে, সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকালে বের হয়েছি সাড়ে সাতটার দিকে। সাড়ে সাতটা বের হওয়ার পরেই এই যাত্রীটাকে পেলাম। দেড়শো টাকা ভাড়া, কমলাপুর রেল স্টেশন তার থেকে নামিয়ে দিলাম। এখন রওনা দিচ্ছি। রেল স্টেশন থেকে বের হওয়ার সময় দেখি তিনজন কথা বলতেছে। তো এক রাইডার আর দুজন যাত্রী। তো রাইডার ঠিক মতন চিনতেছে না জায়গা, সে ব্যাপারে কথা বলতেছিল।
তিনশো ফুট তো আপনার বিশ্ব রোড থেকে, বিশ্ব রোড থেকে এটা পুরাটা হলো
কাঞ্চন ব্রিজ পর্যন্ত।
তিনশো ফুট। আপনার কাঞ্চন ব্রিজ পর্যন্ত তিনশো ফুট। কথা বলছেন?
কই যাবেন আপনারা? বসুন্ধরা।
আরে উনি কইতাছে তিনশো ফুট,
বসুন্ধরা কোন জায়গা?
তিনশো ফুট।
দুজন দুজন যাবেন?
এখন বসুন্ধরার ভিতরে না তিনশো ফুটের পাশে কোথাও?
তিনশো ফিটে বসুন্ধরা কনভেনশন সিটি। চলেন, যাবেন আপনারা?
কি বাজার?
হ্যাঁ হ্যাঁ,
গেলে চলেন, দুই বাইক নিয়ে যাই।
এই তিনশো ফুট কোন জায়গায় এটা?
ওই বসুন্ধরার ওই জায়গা।
বসুন্ধরার ভিতরে বাম পাশে।
না না, এই পাশে
কত দিবেন?
আড়াইশো করে দিয়ে দিয়েন,
বেশি।
বা বেশি চাই নাই, যার জন্য না না আড়াইশো হলে যাবো।
তিনশো হয় ভাড়া।
যদি দুইজন, একা হলেই না বাড়াই চাইতাম। যদি দুইজন দুজন আড়াইশো আড়াইশো করে দিয়ে দেন, আমরা নামাই দিয়ে আসি। চলেন, দূর আছে ভাই, রাস্তা অনেক বেশি তো।
ঠিক আছে, আপনারা বেশি করতেছেন, জিনজি তো আরো কম করছে,
সিএনজি
আরো কম বলছে,
সিএনজি তো কম কইবি, ওকে সময় লাগবে বেশি। আর আমাদের সময় আর ওদের সময় এক
তাহলে তো সময় আরো কম লাগবে।
আর ওদের
না না, সিএনজিতে বাইক বাইক কম লাগে।
ওদের যদি এক ঘন্টা লাগে, আমাদের তিরিশ মিনিট।
অবশেষে চলে আসলাম। রাস্তা আসলে পুরোটাই ফাঁকা, সকালবেলা জ্যামজট নাই। আমরা আসলে চলে আসলাম বসুন্ধরা কনভেনশন সেন্টার। এটাই হচ্ছে সেই জায়গা।
এই যে
ঠিক আছে, ওনারা বলছে যে আবার বসুন্ধরার ভিতরে,
না, ভিতরে তিনশো ফিট কেমন আসেনি?
এটা বসুন্ধরার ভিতরে না,
তিনশো ফিট
তোমার আমি কইছিলাম এয়ারপোর্ট পাবো,
হ্যাঁ তিনশো ফিট বলে। হ্যাঁ,
অনেক আটটাও এনে দেখি এয়ারপোর্ট, ওই পিছনে পিছনে এয়ারপোর্ট।
হাইটে যাইন গা।
ভিতরে কোনো বাইক ঢুকতে দেবে না।
আচ্ছা ভাই, আপনাদের রিজিকে আছে, আপনার আপনার দেখাইবো
হ্যাঁ, এটা এটাই ভালো লাগলো, দেন পাঁচশো টাকা দিয়ে এলেন।
হুম, মানে আমাদের সাথে আপনাদের সাথে
না ভালো হয়েছে, এটা আসলে রিজিকেই ছিল।
আমরা একবার চিপ রেটে ভাড়া আসছি এখানে, একেবারেই নর্মাল
এটা কমে অনেক কমে আইছি।
দিলাম বুঝো না। আচ্ছা
আপনি এয়ারপোর্টে তো আইতে আসলেই তো পারতেন।
কথা
না না, তাহলে
না এটা।
ঠিক আছে ভাইয়া,
আমরা তিনশো ফিট ভিতরে গেলে হইব, ওইটাই কল।
হ্যাঁ,
এটা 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 ইন্টারন্যাশনাল, ঠিক আছে যান।
ওই দেখেন না পোস্টার রয়েছে, এই জন্য না।
আপনার সাথে কথা হলো ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওই দুইটা ভাড়া মারার পরে দুইটা মারলাম, একটা মারলাম দুইশো আর একটা মারলাম হচ্ছে আপনার দেড়শো, সাড়ে তিনশো। এরপরে একটা ভাড়া নিয়ে আসলাম, নিয়ে আসলাম হচ্ছে সাইনবোর্ড, এটা দিচ্ছে আড়াইশো, তাহলে সাড়ে তিনশো আড়াইশো ছয়শো টাকা তিনটা টিপে মারলাম।
বড় ভাই একটু আংটি দিয়ে যায়। চাচা একটা পঞ্চাশ কি হবে আপনার কাছে? না পঞ্চাশ টাকা সমস্যা নাই, তাহলে হয়। ধন্যবাদ। হ্যাঁ ওকে, ভালো থাকবেন, আল্লাহ।
ছয়শো টাকা মারার পরে চার নম্বর টিপে আরেকটা টিপ নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার হৃদরোগ, আড়াইশো টাকা। এই বাইকও নামিয়ে দিলাম।
কি আপনার আব্বা ভর্তি আছে?
চার টিপে সাড়ে আটশো টাকা ইনকাম হলো। দেখতে থাকুন দর্শক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ
শ্যামলী হৃদরোগ ইনস্টিটিউট থেকে মহাখালী আমতলী আরেকটা ভাড়া নিয়ে আসলাম, একশো টাকা দিল, সেটা নিলাম। পাঁচ টিপে সাড়ে নয়শো হওয়ার পরে আরেকটি ভাড়া নিয়ে আসলাম গাবতলী মাজার রোড, এটা দিল দুশো টাকা। মোট ছয় টিপে সাড়ে এগারোশো টাকা হলো। দেখতে থাকুন দর্শক।
ধন্যবাদ ভাইয়া। আড়াইশো দিন ভাইয়া।
আরেকটি যাত্রীকে নিলাম গাবতলী মাজার রোড থেকে বাড্ডা, এটা দুশো বিশ টাকা দেবে। মোট ষাট টিপে তেরোশো সত্তর টাকা ইনকাম হলো। এই যাত্রীকে এখন নিয়ে যাচ্ছি দর্শক।
ও মাংকি আছে কিনা দেখি। আচ্ছা বিশ বিশ টাকা বাংকি দেন, হ্যাঁ তাহলে হতে পারে।
দর্শক ষাট টিপে মোট তেরোশো সত্তর টাকা ইনকাম করলাম। আসলে মোবাইলে চার্জ নাই, নাহলে আপনাদের আরও দেখাইতাম যে আরও কত টাকা ইনকাম করা সম্ভব। তো এইটা আমি কামাইছি আসলে বারোটা পর্যন্ত, তো ষাটটা টিপ মারছি, ও এখন তেরোশো সত্তর টাকা কামিয়েছি। এর ভিতরে তেল খরচ আছে তিনশো টাকা, তাহলে এক হাজার টাকা আর কি বারোটা পর্যন্ত একটা পর্যন্ত মধ্যে হয়ে যায়। তো যারা রাইড শেয়ার করতে চান তারা আসলে করতে পারেন, যারা চাকরি করেন তার পাশাপাশিও করতে পারেন। ভিডিও কেমন লাগলো দর্শক জানাবেন। ভিডিও আর বেশি বড় করব না, এখানেই শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।